আমাদের অনেক কষ্ট হয়। ভোর রাত 4টার সময় উঠে এই কনকনা শীতে ঠান্ডা পানি দিয়ে উজু করে আমাদের অনেক কষ্ট হয়। যদি একটু গরম পানির ব্যবস্থা হইতো, আমাদের অনেক উপকার হতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শুনছিলাম কুড়িগ্রাম উত্তরের একদম শেষ জেলার এক মাদ্রাসা ছাত্রের কথা। আসলেই আমি তো সবসময় এদিকে সফরে আসি, তো এসেই এই যে ভোরবেলায় প্রায় অন্ধকার যখন থাকে তখন সবাই ঘুমিয়ে থাকে এবং ভোরবেলায় একদম সবাই যখন প্রচণ্ড শীতে ঘুমিয়ে থাকে, এই হেফজখানার বাচ্চারা কিন্তু উঠে কোরআনের সবক শোনানোর জন্য। আর এই তখনই তাদের এই কনকনে শীতের মধ্যে আমি দেখেছি হাড় কাঁপানো এই শীতের মধ্যে অজু করতে আসলে তাদের প্রচুর কষ্ট হয়। তো দুনিয়াতে তো সব কিছুই পরিবর্তন হচ্ছে, আধুনিকায়ন হচ্ছে, আমাদের সব কিছুর পরিবর্তন ঘটছে, কিন্তু এই হেফজখানার ছাত্রদের এই কষ্টের কি পরিবর্তন হবে না? আলহামদুলিল্লাহ, প্রতি বছর আমরা স্বল্প পরিসরে হলেও চেষ্টা করি এই দরিদ্র অঞ্চলের মাদ্রাসাগুলো দেখে দেখে যেখানে পড়াশোনা ভালো সেখানে গিজার দেওয়ার। তো এই বছর আমরা একটু জোরালোভাবে উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি যেন আমরা ব্যাপকভাবে বিভিন্ন মাদ্রাসায় এই গিজার দিতে পারি। 30-35 লিটার বা 40 লিটার একটু ভালো কোম্পানির একটা গিজারের দাম আপনারা জানেন 8,000, 10,000 বা 12-13 হাজার টাকাও আছে। আমরা ফিটিং সহ অনেক জায়গায় পানির ট্যাঙ্কি দূরে থাকে, এজন্য পাইপ টাইপ সহ আমরা প্রায় 12 থেকে 13 হাজার টাকা গিজারের জন্য আমরা বাজেট করেছি। আমরা দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই খেদমত আমাদের সবাইকে করার তৌফিক দান করেন সাধ্য অনুযায়ী, যার 500, যার 1000, যার পুরোপুরি একটা গিজারের তৌফিক আছে, আমরা চেষ্টা করব এটার শরিক হইতে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।